এই আমার স্বামী ফোন দিয়েছে। হ্যালো,
আজ তোমার জন্মদিন, আমার উচিত ছিল আজ বাড়িতে তোমার সাথে থাকার, কিন্তু আমি দুঃখিত। আর শোনো, তোমার জন্য না একটা সারপ্রাইজ আছে।
ঠিক আছে, আমি তোমার জন্য অপেক্ষা করব।
বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, আমি তোমাকে চমকে দিয়ে এখনই তোমার সামনে আসতে পারি। তুমি শুধু দরজাটা খুলে দেখো।
কি, তুমি চলে এসেছো? ওখানে দাঁড়াও। এই এখন কি হবে?
আমাকে ছেড়ে দাও, আমি এখন যাই।
আরে কিভাবে যাবে, সে তো দরজায় দাঁড়িয়ে আছে। তুমি লুকাও, তাড়াতাড়ি কোথাও লুকিয়ে পড়ো।
Surprise, happy birthday.
তোমাকে অনেক ধন্যবাদ, কিন্তু তুমি এখন কিভাবে আসলে? আমাকে ভুল বুঝবে না, কিন্তু তোমার এভাবে আসা ঠিক হয়নি।
আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার জন্মদিনে আমি তোমাকে খুশি করতে চেয়েছি, তাই সারপ্রাইজ দিয়ে চলে এসেছি।
কিন্তু একদিনের জন্য খুশি করে কি হবে, কালই তো চলে যাবে। এভাবে আরো কষ্ট বাড়ে। আমার কাছে এটা বিরক্ত মনে হয়। একদিনের জন্য আমার কাছে থাকতে হবে না।
আমি যদি পারতাম আমি সবসময় তোমার সাথেই থাকতাম।
আর এই ফুলগুলো আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য। অনেক সুন্দর, তাই না? আমি তোমাকে অবাক করে দিয়েছি।
হ্যাঁ, তুমি আমাকে অবাক করেছো, কিন্তু কেক কোথায়?
ডাইনিং টেবিলে রাখা আছে। আমি খুব আনন্দ করে তোমার জন্মদিন পালন করব, কিন্তু একটু পরে।
না না, আমি এখনই কেক খেতে চাই, চলো।
আমি সত্যিই একটু ক্লান্ত, আমি আগে একটু বিশ্রাম নিতে চাই।
তুমি আমার জন্মদিনে আমাকে কষ্ট দিবে? প্লিজ চলো যাই।
সত্যি বলছি, আমি খুবই ক্লান্ত, আগে একটু বিশ্রাম করি, তারপর সব হবে।
আচ্ছা, তুমি ক্লান্ত হলে চলো গোসল করো, আমি তোমার গোসলের ব্যবস্থা করে দিই। তুমি আজ সারাদিন কাজ করেছো।
তুমি চাও আমি রুম থেকে চলে যাই?
না না, আমি চাই তুমি ভালো থাকো আর আরামে থাকো।
হ্যাঁ, আমি এখানে ভালো আছি, আমি পোশাক চেঞ্জ করব।
নো!